চলন্ত বাইকে বর্ধমান শহরে এক যুবক প্রকাশ্যে দিনের আলোতে টোটোতে থাকা একটি মেয়েকে লক্ষ্য করে গোপনাঙ্গ দেখাচ্ছিল, সেই সঙ্গে অশ্লীল আচরণ। ভিডিও ভাইরাল হতে অবশেষে পুলিশের জালে যুবক, তোলা হলো জেলা আদালতে। বর্ধমানের রাস্তায় বাইকে চড়ে বিকৃত অঙ্গভঙ্গি, প্যান্টের চেন খুলে গোপনাঙ্গ দেখানো, চলন্ত বাইকে টোটোতে থাকা একটি মেয়েকে লক্ষ্য করে ভাইরাল ভিডিও। অবশেষে পুলিশ গ্রেপ্তার করলো অভিযুক্তকে। ধৃতকে তোলা হয় মঙ্গলবার বর্ধমান জেলা আদালতে। বর্ধমান শহরের শাঁখারিপুকুর এলাকার ব্যস্ত রাস্তা, চাঞ্চল্যকর ঘটনা। কয়েকদিন আগে দুপুরের ভিড়ভাট্টার সময় রাস্তায় চলাচল করছে টোটো, বাইক, মানুষজন। এই সময় এক যুবক বাইক চালাতে চালাতে প্যান্টের চেন খুলে প্রকাশ্যে যৌনাঙ্গ বার করে অসভ্য অঙ্গভঙ্গি করতে শুরু করে। কাছে চলছিল একটু টোটো, তাতে বসেছিল এক তরুণী সহ আরো কয়েকজন যাত্রী। প্রথমে কেউ কিছু বুঝে না উঠতে পারলেও ধীরে ধীরে যুবকের কুরুচিকর আচরণ বাড়তে থাকা অস্বস্তি ছড়িয়ে পড়ে এলাকায়। টোটোতে বসা তরুণীটি বারবার চোখ ফিরিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলে অভিযুক্ত যুবক ইচ্ছে করে টোটোতে কাছাকাছি এসে কুৎসিত ইঙ্গিত করতে থাকে। কখনো বিকৃত অঙ্গভঙ্গি, কখনো প্রকাশ্যে নগ্নতা, সবই ঘটে দিনের আলোয় জনসমক্ষে। আশেপাশে থাকা মানুষ, অন্যান্য গাড়ি চালক কেউ মুখ খোলেননি, প্রতিবাদ করেননি। ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ভিডিও দেখে পুলিশ নিজেই তরুণীর সঙ্গে যোগাযোগ করে। পরে ওই তরুণী বর্ধমান থানায় লিখিত অভিযোগ দায়ের করে। থানার সামনে দাঁড়িয়ে তরুণী জানান, প্রথমে তিনি বুঝতে পারেননি, কারণ ছেলেটি মাস্ক পরেছিল। হঠাৎ সামনে এসে এমন আচরণ শুরু করে, প্রতিবাদ করে কিন্তু থামে না, শেষে ভিডিও করে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তর নাম সন্তোষ বিশ্বাস ওরফে বাবু, বয়স ছত্রিশ, বাড়ি বর্ধমানের বড় নীলপুর দক্ষিণ শান্তিপাড়া এলাকায়। ঘটনার পর থেকেই পলাতক ছিলেন। অবশেষে মঙ্গলবার পুলিশের জালে ধরা পড়েছে বিকৃত মনের যুবক। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.